আসছে শীতের দ্বিতীয় স্পেল। 15 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি ফের আরও একবার তাপমাত্রা কমার অনেকটাই সম্ভাবনা রয়েছে। অন্তত 23 জানুয়ারি সরস্বতী পুজোর রাত পর্যন্ত শীতের কনকনানি ভাব থাকছে। তারপর মাঘের দ্বিতীয় সপ্তাহ থেকে সাম্প্রতিক কালের মধ্যে উল্লেখযোগ্য 2025-26-এর শীতের যে আবহাওয়া সেটা কিন্তু ফুরানোর জন্য কাউন্টডাউন শুরু হতে পারে। তবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে আবারও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ আবারও কিন্তু সেই আমরা গরমের দিকে এগোতে থাকব ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে। তো বন্ধুরা, আজকে হচ্ছে 13ই জানুয়ারি মঙ্গলবার। তো কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো এবার আমরা জেনে নেব আরও বিস্তারিত যে আগামী কয়েকদিনের আবহাওয়ার কেমন কি পরিস্থিতি থাকছে। আগামীকাল বুধবার। তো বন্ধুরা, আগামীকাল বুধবারে সকালবেলায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা Katwa 10 degree, Bardhaman 11 degree, Durgapur 11 degree, Bankura 10 degree, Purulia 9 degree, Jamshedpur 10 degree, Belda 9 degree, তারপরে Badampahar 11 degree, Birapada 10 degree, Kharagpur 11 degree, Kolaghat 11 degree, Kolkata 13 degree, Chandannagar 12 degree, Shantipur 11 degree এবং উপরের দিকে দেখা যাচ্ছে নলহাটি 10 ডিগ্রি, দুমকা 10 ডিগ্রি, ধুলিয়ান 11 ডিগ্রি। তো এটা কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এবার দক্ষিণবঙ্গের তাপমাত্রার এই যে আপনারা দেখলেন যে 9, 10, 11, 12, তো এই তাপমাত্রা থাকলেও যে শীতের যে অনুভূতি সেটা কিন্তু আপাতত কম রয়েছে। তার কারণ হচ্ছে একটাই, এই যে আপনারা লক্ষ্য করুন যে সকালবেলাতে হালকা কুয়াশা, খুব সামান্য কুয়াশা কিন্তু দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে এবং পরবর্তী সময়ে কিন্তু মেঘ পরিষ্কার হয়ে গিয়ে একদম রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হচ্ছে এবং রোদের কিন্তু টেম্পারেচার বা রোদের যে ক্ষমতা সেটা কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে যে শীতের দাপটটা কিন্তু কম থাকছে। তো তাপমাত্রা কম থাকলেও কিন্তু রোদের দাপটের জন্য কিন্তু শীতের পরিবেশটা কম বা অনুভূতিটা কম দেখাচ্ছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখে নেব আমরা। উত্তরবঙ্গের ক্ষেত্রে Purulia 11 degree, Malda 10 degree, Alipurduar 10 degree, Siliguri 11 degree, Gangtok 5 degree, তারপরে এদিকে থাকছে গোয়ালপাড়া 14 ডিগ্রি, এইরকম কিন্তু তাপমাত্রা। তো উত্তরবঙ্গেও কিন্তু সেম একই পরিস্থিতি রয়েছে। তাপমাত্রা কম থাকলেও রোদ ঝলমলে আবহাওয়ার কারণে কিন্তু শীতের পরিবেশটা একটু কম লক্ষ্য করা যাচ্ছে। তো বৃহস্পতিবারের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি একদম সকালবেলার দিকে, তো বন্ধুরা সকালবেলার দিকে কিন্তু সেম একই রকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। নলহাটি 9, সিউড়ি 9, দুর্গাপুর 10, বর্ধমান 9, শান্তিপুর 10। তো তাপমাত্রা কিন্তু আবারও আমরা একটু কম দেখতে পাচ্ছি বৃহস্পতিবার।
15 তারিখ জানুয়ারি মাসের এই মানে দিন থেকে। তো এবং আমরা পাশাপাশি যদি আরও একটা জিনিস লক্ষ্য করি যে এই ডেটের মধ্যেই উত্তরবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে, তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা মালদা 11 এবং উপরের দিকে যদি আমরা দেখে নিই তো পঞ্চগড় 11 এবং শিলিগুড়ি 11, দার্জিলিং 7, কোচবিহার 11। তো মোটামুটি কিন্তু যেটা আপনাদেরকে বারবার বলছি যে তাপমাত্রা কম থাকলেও শীতের অনুভব কম হচ্ছে এই কারণে যে দুপুরবেলাতে যে রোদের আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা বাড়ছে রোদের কারণে, সেই গরমের অনুভূতিটা কিন্তু জন্য শীতের এই পরিস্থিতি। তো শুক্রবার যদি আমরা লক্ষ্য করি একদম সকাল 5টার দিকে, তো সকাল 5টার দিকে সে নলহাটি 9, সিউড়ি 10, কাটোয়া 9, শান্তিপুর 9। তো 15 তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও একটা দ্বিতীয় যে শীতের স্পেল আপনাদেরকে প্রথমেই বলেছি, তো সেই শীতের দ্বিতীয় শীতের স্পেল কিন্তু বজায় থাকবে এবং আপাতত বেশ কয়েকদিন কিন্তু এই যে দ্বিতীয় শীতের স্পেল সেটা কিন্তু চলবে। তো পরবর্তী সময় আবারও তাপমাত্রা বাড়বে, তো তাপমাত্রা নিয়ে আমরা আলোচনা করব। তবে এবার আমরা তার আগে দেখে নেব যে এই তাপমাত্রা কম চলাকালীন যে কোনো রকম কুয়াশা বা কিছু আছে কিনা। তো চলুন আমরা দেখে নিই, কুয়াশাটা আগে দেখি। তো বুধবার আগামীকাল সকালবেলার দিকে কুয়াশা একদমই নেই। কুয়াশা না থাকার কারণে রোদ উঠবে, রোদের জন্য দিনের তাপমাত্রা বাড়বে, যার কারণে সন্ধে ও রাত্রি সকালে তাপমাত্রা কম থাকলেও শীতের পরিবেশটা কম থাকছে। আপনাদেরকে কিন্তু এটা বারবার জানাচ্ছি। বৃহস্পতিবারের ক্ষেত্রেও সেম একই অবস্থা, পুরো দক্ষিণবঙ্গ পরিষ্কার, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং পরবর্তী সময় কিন্তু রোদ ঝলমলে আবহাওয়াই দেখা যাচ্ছে। তবে এই যে 15 তারিখ আপনাদেরকে জানাচ্ছি, তো এই 15 তারিখে কিন্তু আবারও সেই উত্তরের বাতাস ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করবে আমাদের বাংলার উপর দিয়ে, যার কারণে কিন্তু সেই শীতের স্পেল আবারও আমাদের আসবে। তো এ হচ্ছে কুয়াশার এ সমস্ত আপডেট। এবার ঘূর্ণাবর্ত যদি কোনো রকম দেখি আমরা, তো আপনাদেরকে দেখিয়ে দিই। তো না বন্ধুরা, ঘূর্ণাবর্ত কিন্তু কোনো রকমভাবে নেই, তবে দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।